বীরভূমে আবারও ফিরে এলো কেষ্টকালীর পুজো। তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে আজ রূপ নিয়েছে ভক্তিময় মন্দিরে। সোনার গয়নায় সজ্জিত মা কালী এবছর অলঙ্কারে সোনার পরিমাণ ছুঁয়ে যায় ছশো ভরি। অনুব্রত মণ্ডলের কথায়, সোনার দাম যেমন বাড়ছে তেমনই বাড়ছে আমাদের ভক্তিও। এই পুজো এখন শুধু রাজনৈতিক নয়, এক আস্থা, এক বিশ্বাসের প্রতীক, যা বীরভূমের মানুষের হৃদয়ে গেঁথে আছে টানা চুয়াল্লিশ বছর। সকাল থেকে কার্যালয়ে ভিড় উপচে পড়েছে। ভক্তদের জন্য রয়েছে মালসা ভোগ, প্রসাদ বিতরণ, আর রাতভর চলবে ভক্তি গীত এবং মহা আরতি, রাজনীতি ও ভক্তির অন্যান্য মেলবন্ধন। এ যেন বীরভূমের নিজস্ব উৎসব কেষ্টকালীর আরাধনা।
কিন্তু মা তারা না টানলে আমি মায়ের কাছে যেতে যাই না। আমি নলহাটিতে মিটিং করতে যাই না, নলহাটি মা না টানলে আমি যাই না।
দাদা, তিনশো পঁয়ষট্টি দিন রাজনৈতিক মহলের সাথে ঘোরেন, কিন্তু আজকে এই পুজোর দিনে
না না, আমি পুজো, দুর্গা পুজো, কালী পুজো বা এই সময় আমি রাজনীতি কোনো রকম পাঠ মনেই রাখি না।
এইটা একদম সবার সাথে কাটান।
দীপাবলিতে বীরভূমবাসীকে কি শুভেচ্ছা?
ওই একটাই শুভেচ্ছা, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সব জাতি সুস্থ থাকুক, সব শ্রেণী সুস্থ থাকুক।
প্রসাদের জন্য কি কি আয়োজন করেছেন আপনি? মালসা,
প্রসাদ সব রকম যা মায়ের ভোগ লাগে, যেমন নরকম ভাজা আছে মায়ের ভোগে, যা যা থাকে, পায়েস আছে।
অসংখ্য মানুষ তো আসে প্রসাদ গ্রহণ করার জন্য,
আর তা ওই জন্য সব মালসা দেখলেন, সাড়ে তিন হাজার মালসা আছে, ওই মালসায় সব সাজিয়ে দেওয়া হয়।
প্রসাদ দেওয়া হয় ওটাতে, খাওয়ানোর তো ব্যবস্থা থাকে বসে,
ওই তো মালসায় প্রসাদ দিয়ে দিই।
ওগুলো বাড়ি নিয়ে চলে যায়।
আর ধরো সবাই তো অতক্ষণ দাঁড়িয়ে বসে থাকতে পারে না। এখন মালসা সব জায়গায় নিচু বান করে তো মালসা সিস্টেম হয়ে গেছে, সব পুজো প্যান্ডেলই মালসা সিস্টেম হয়ে গেছে।
একসময় আপনি বলেছিলেন যে মায়ের গায়ে যে অলঙ্কারগুলো সেগুলো একটাও আপনি মানে টিনের রাখবেন না, সেই জায়গা থেকে আস্তে আস্তে মাকে একদম সাজিয়ে তুলেছিলেন, কতটা ভালো,
আমি জানি না মায়া মা কোনদিন টিনের পড়েছে কি না আমার জানা নেই। চুয়াল্লিশ বছরে মা কোনদিন টিনের গয়না পড়েছে কি না আমার জানা নেই। মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেয়। আজকে কালী পুজোর দিনে কতজনা গয়না দেবে,
এবং সেগুলো দিয়েওছে।
এ প্রত্যেক বছরই পড়ে, যার যার মানসিক থাকে। আজকে নাই নাই করে আমি খুব কম করে বলে দিলাম, দশ থেকে বারো ভরি গয়না পড়বে, খুব কম করে, যেহেতু সোনার দাম প্রচণ্ড, ওদের এক লাখ কুড়ি হাজার টাকা ভরি নাকি এরকম বলে।
হ্যাঁ
হ্যাঁ, এক লাখ, এই
হ্যাঁ কুড়ি বাইশ ঠিকই বলছেন, কুড়ি বাইশ।
এক লাখ তিরিশ,
দাদা, এখনো পর্যন্ত কত ভরি সোনা মায়ের গায়ে পড়েছে?
ওই আগেও যা ছিল, এখন আরবারে কত পড়েছিল আমার মনে নাই, তার আগের বছর কত পড়েছে সেই হিসেবগুলো ওরা দিতে পারবে। তা প্রত্যেক বছর পড়ে ভাই, আমি দেখেছি বহু সাধারণ মানুষ সন্ধে লাগবে কেউ দেখি হার দেয়, নাকচাবি দেয়, তারপর যেগুলো টিকলি দেয়, টিকলি গলার চিক দেয়, তারপরে তোমার নখ, নথ না কি বলে, সোনার নথ দেয়, হ্যাঁ এসব দেয়, পড়বে অনেক সোনা পড়ে।
দাদা, সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন, আজকে কালী পুজোতে মায়ের কাছে কি চাইবেন?
একবারই না, আজ রাজনীতি কথাবার্তাই না।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কি পুজো হবে?
হ্যাঁ, কঙ্কালীতলায় হচ্ছে, তারাপীঠে হচ্ছে, নলাটেশ্বরী হচ্ছে,
কি হচ্ছে একটু বলুন।
পুজো হচ্ছে, প্রত্যেক বছরই যা হয়, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি পুজো হয়, এবারেও হচ্ছে।
অনেক বলেছি।
আর মমতা ব্যানার্জি ঘরে তো পুজো আছে, উনি তো নিজেই পুজো করেন।